তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই তোমাদের ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ সৌম্যতে। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আশা করি থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো আজকে কোথায় যাব। হ্যাঁ, আজকে আমরা যাব আগ্রার তাজমহল দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, আমরা বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি তাজমহলের দিকে। এখন প্রায় ভোর চারটে মতন বাজে। তো চলো দেখতে থাকো ভিডিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিয়েছি, মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, দেখতেই পাচ্ছ ভোর থেকে সকাল হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার তাজমহলের ভিডিও। হাতে বেশিক্ষণ সময় ছিল না, সেই কারণে তোমাদের বেশি সময় নিয়ে দেখাতে পারলাম না। তো এরপরে আমি যাব বৃন্দাবনে, তো সেখানকার ভিডিও আপলোড করব। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।